ডান সাইড থেকে বাঁ সাইডে লাগাই দিছে।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন আমি ভিডিও করতেছি তখন হচ্ছে একটা লম্বা বৃষ্টির পরে বেরোইছি ঢাকার রাস্তাতে। আপনারা দেখতেছেন যে রোডঘাটের কি অবস্থা, রোড রাস্তা পুরো ভিজে একাকার। এইসব ভেজা রাস্তাতে সাবধানে বাইক ড্রাইভ করতে হয়, যে কোনো সময় ব্রেক ধরলে পিছলিয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এই কারণে। এবং চারপাশে যে প্রাকৃতিক সৌন্দর্য সেটাও খুব সুন্দরভাবে ফুটে উঠছে বৃষ্টির কারণে। বৃষ্টি নামার পরপরই এই দৃশ্যটা দেখা যায়। পরবর্তীতে আবার যখন রাস্তাঘাট শুকায় যায়, ধুলা বালি এগুলোতে সৌন্দর্যটা নষ্ট হয়, ধূসর ধূসর হয়ে যায়। কিন্তু এখনকার যে সৌন্দর্যটা, এটা একেবারে র সৌন্দর্য, একেবারে সেই একটা ফিল দিচ্ছে রাস্তাতে। এবং এই ফিল পেতে হলে আমি যখন এখানে আসি তখন আসি হচ্ছে জিয়া উদ্যানের সামনের রোডে, এবং এই রোডে অনেকেই আসে, প্রফেশনাল যারা আছে, ফটোগ্রাফার টটোগ্রাফার আছে, তারা আসে ছবি টবি তুলে, এবং অনেকেই এসে ছবি টবি তুলে, আর এই ছবি তুলে তারা পরবর্তীতে আপলোড দেয় এবং এই সৌন্দর্য উপভোগ করে। আপনারাও আসতে পারেন এইসব জায়গাতে, ছবি তুলে সৌন্দর্য উপভোগ করতে পারেন, আপনার প্রোফাইলে আপলোড দিতে পারেন। ডান সাইড থেকে বাঁ সাইডে লাগাই দিছে। এই হচ্ছে কি ব্যাপার, আপনি বৃষ্টির দিনে যদি একটু সেফলি রাইড না করেন তাহলে কিন্তু আপনার জন্য বিপদ। সেটা চার চাক্কা হোক, দুই চাক্কা হোক আর তিন চাক্কা হোক, যেটাই হোক সেটাই আপনার জন্য বিপদ যদি আপনি একটু সেফলি রাইড না করেন। দেখতেই পারলেন আমার সামনে দুই চার চাক্কা চার চাক্কা লাগাই দিছে, একটা ডান সাইড বসকাইছে আর একটা বাঁ সাইড বসকাইছে। সো এই বসকা বসকি থেকে মুক্তি পেতে হলে আপনাকে একটু সেফলি ড্রাইভ করতে হবে, নিয়ন্ত্রণকৃত গতিসীমা বজায় রাখতে হবে, যেই গতিসীমায় আপনি আপনার নিজেকে কিংবা আপনার গাড়িটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ভালো ফ্রিকশন পেতে হলে সেটা আপনাকে শুকনো রাস্তা লাগবে এবং আপনার টায়ারের যে গ্রিপগুলো, ওই গ্রিপগুলো সুন্দর থাকা লাগবে, নতুন থাকা লাগবে। আর এই যে টায়ারের গ্রিপ যতই নতুন থাকুক, যতই সুন্দর থাকুক, এই ভিজা রাস্তায় বৃষ্টির পরে আপনি কখনোই ভালো ফ্রিকশন পাবেন না, ভালো যে গ্রিপটা সেটা পাবেন না রাস্তা থেকে। রাস্তার যে পারফরমেন্স, আপনার টায়ারের পারফরমেন্স, এটা আপনি বেস্ট পাবেন না বৃষ্টির পরে, এটা রাস্তা না শুকানো পর্যন্ত। আর রাস্তা শুকানোর আগ পর্যন্ত আপনাকে এভাবেই এই একটা নির্দিষ্ট গতিতে, যে গতিটা আপনার জন্য নিরাপদ, সেই গতিটা, সরি আমার একটু সমস্যা হচ্ছে, সেই গতিটা আপনার মেনটেন করতে হবে এবং সেই গতিতে আপনার চালাতে হবে, যেটাতে আপনি একটা গাড়ি থেকে একটা নির্দিষ্ট পরিমাণের দূরত্বে থাকতে পারেন। আপনার পিছন থেকে সামনের গাড়িটা ব্রেক করলে আপনি পিছন থেকে যাতে নির্দিষ্ট পরিমাণ দূরত্বের ভিতরে আপনার গাড়িটাকে ব্রেক করতে পারেন। আর না হলে যদি এইভাবে যদি না হয় তাহলে একে অপরকে ভসকাই দিতে হবে। এইভাবে রাস্তায় ভসকাভসকি চলবে, এটা নিয়ে কিছুই বলার নাই। পিছনে যে কাহিনীটা হলো, হয়তোবা ও ব্রেক করছে, ও ব্রেক করেনি, ও ব্রেক ধরছে, ওর ব্রেক ধরেনি, যেই কারণে এই ভসকাভসকি অবস্থা হয়েছে। এবং নির্দিষ্ট যে একটা দূরত্ব মেনটেন করতে হবে, এই দূরত্বটা আপনি যে কোনো প্রকারের দূরত্ব রাখতে পারেন, মানে আপনি যেটাতে কমফোর্ট, আপনার বাইক কিংবা আপনার গাড়ি যেটাতে ব্রেক ধরে যে দূরত্বে জমায় ফেলতে পারবেন কিংবা ব্রেক ধরে আপনি থেমে যেতে পারবেন, কোনো সামনের কোনো একটা গাড়ির ক্ষতি ছাড়া, সামনের একটা গাড়ি ভসকানো ছাড়া আপনি থেমে যেতে পারেন, এরকম একটা ডিস্টেন্স মেনটেন করবেন সব সময়ের জন্য। আর ভিজা রাস্তা হলে সেই ডিস্টেন্সটা আর একটু বেশি মেনটেন করবেন, যাতে আপনার কোনো প্রকারের সমস্যা কিংবা অসুবিধা না হয় এবং আপনার সামনে যে আছে তার কোনো প্রকারের সমস্যা কিংবা অতি অসুবিধা কিংবা ক্ষতি না হয়, এই দিকটা খেয়াল করার চেষ্টা করবেন। এখন যখন আমি ভিডিও করতেছি তখন আসি আমি হাতিরঝিলের রোডে। ঘড়িতে সময় কত বলতে পারি না, এখন হাতের বাইরে ঢুকে গেলেই হাতিরঝিল। তো এই বৃষ্টির ভিতরে হাতিরঝিলের রোডটাও খুবই সতর্কতার সাথে ড্রাইভ করবেন হাতিরঝিলের রোড দিয়ে। কারণটা হচ্ছে হাতিরঝিলের রোডটা এতটা সুন্দর স্পেসের যে সবাই একটু চায় মন খুলে হাত খুলে ড্রাইভ করার জন্য। যদি মন খুলে হাত খুলে ড্রাইভ করতে যান তাহলে হয়তোবা আপনার জন্য বিপদ হতে পারে, যেহেতু রাস্তা ভিজা এবং আপনার গাড়ির চাকাটাও ভিজা। সেক্ষেত্রে আপনি ব্রেক ধরলে সেই ব্রেকটা নির্দিষ্ট পরিমাণ দূরত্বে যতটুকু আপনি আশা করেন, কিংবা শুকনা রাস্তায় কিংবা অন্য অন্য সময় যে দূরত্বে আপনার ব্রেকটা জমে যায় সেই নির্দিষ্ট দূরত্বে ব্রেকটা নাও জমতে পারে। এই জন্য হাতির ঝিল যখন অতিক্রম করবেন তখন সবাই একটু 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 বেশি না, একটু সতর্কতা অবলম্বন করবেন, তাহলেই দেখা গেছে অনাকাঙ্ক্ষিত যে দুর্ঘটনা, সে দুর্ঘটনা থেকে আমরা মুক্তি পাবো। আর একটা কথা, 3 দিন 4 দিন ভিডিও দিতে পারি নাই। 3 দিন 4 দিন ভিডিও না দিতে পারার কারণটা হচ্ছে আমার যে বৃষ্টিটা, এই বৃষ্টির ভিতরে আমি বেরোতে পারি নাই এবং বেরোইতে না পারার আর একটা কারণ আছে। প্রথম বৃষ্টিতেই আমার জ্বর চলে আসছে, একটু 2-3 ফোঁটা মাথায় পড়ছিল, তো ওই 2-3 ফোঁটা পরেই কাজ হয়ে গেছে, নিজেরে বসকায় ফেলছি আমি। সো এই যে যেই বৃষ্টি, এই বৃষ্টিটাও কিন্তু ডেঞ্জারাস। তো এই বৃষ্টির কারণে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন, সেদিকে আপনি খেয়াল রাখবেন। নির্দিষ্ট পরিমাণের সেফটি গিয়ার্স যেগুলো আছে এবং রেনকোট, এগুলো মেনটেন করবেন, এগুলো সাথে রাখবেন। যে কোনো সময় আপনি ভিজে যেতে পারেন। যেরকম এখন এই যে রোদ উঠছে, কি সুন্দর রোদ। এই রোদটা যদি সকালবেলা, মানে সকালবেলাও উঠছিল এই রোদটা, কিন্তু আমি যখন বেরোইছি 12টার দিকে, তখন আবার বৃষ্টি নামছে, যেই কারণে আমার বাসা থেকে বেরোইতে বেরোইতে দেরি হয়েছে এবং অফিসের দিকে রওনা দিতে দিতে দেরি হয়েছে। নিচে নেমে আমি অনেক সময় বসেছিলাম। এই যে রাস্তার মানে গাড়ির চাকা থেকে যে পানিটা সিটে আসে, সেই পানিটার সাথে ধুলা থাকে এবং বালিও থাকে। এটাও কিন্তু বাইকের জন্য খুবই খুবই খুবই, বাইক এবং রাইডারের জন্য খুবই মারাত্মক একটা ঝুঁকির বিষয়। এটা এসে চোখে লাগে, বাইকে লাগে, ডিস্কে লাগে এবং ডিস্কে লেগে ডিস্ক এবং ব্রেক প্যাড ক্ষয় করার মূল কারণ হচ্ছে গিয়ে এটা। ব্রেক প্যাড ক্ষয় হওয়ার মূল কারণ হচ্ছে গিয়ে এটা। এটাতে ব্রেক প্যাড ক্ষয় হতে পারে, যেটা আর কি এমনি সময় যতটুকু ক্ষয় হবে তার চেয়ে বেশি ক্ষয় হবে এ সময়। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার, এই হচ্ছে গিয়ে অবস্থা। এখন আসি পুলিশ প্লাজায়, সামনে দিয়ে আফতাবনগর ঢুকে যাব। মানে ওয়েদারটা খুব সুন্দর লাগতেছে, ওয়েদারটা জোস। আর যদি দু একটা কদম ফুল গাছ থাকতো এ পাশ দিয়ে, তাহলে আরও সুন্দর হতো, ফিলটা আরও সুন্দরভাবে নেওয়া যেত। বৃষ্টির পরে অবশ্য জ্যামটা বেড়ে যায়। বৃষ্টির আগে সবাই তার কর্মস্থলে যাওয়ার চেষ্টা করে এবং বৃষ্টির পরেও সবাই ওই কর্মস্থল থেকে বেরোয় অন্য কর্মস্থলে যাওয়ার চেষ্টা করে এবং অন্যদিকে যাওয়ার চেষ্টা করে, কিংবা অন্য কোনো কাজ থাকলে সেগুলো সারার চেষ্টা করে। এই জন্য বৃষ্টির আগে এবং বৃষ্টির পরে অনেক হ্রাস যায় রাস্তাঘাটের অবস্থা। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার, এই হচ্ছে গিয়ে অবস্থা। আমি হাতের বাঁয়ে ঢুকে যাব, বাঁয়ে ঢুকে বাঁয়ের যে রোডটা আছে এটা দিয়ে মালিবাগের রোডে উঠে যাব। ওখান থেকে বাড্ডা রোড থেকে বাড্ডা রোডের ইউলুপ দিয়ে রাস্তার অপোজিটে চলে যাব। সামনে ইউলুপ দেখা যাচ্ছে, ইউলুপের গোড়াটা সুন্দরভাবে পরিষ্কার আছে, দাঁড়াম করে উঠাই দিতে হবে ইউলুপের উপর দিয়ে।
এ হচ্ছে গিয়ে অবস্থা। কেউ আবার আমার মতন এই যে দাঁড়াম করে উঠাই দেওয়া শুই না ভাই, দাঁড়াম করে আসলেই উঠাই দিয়েন না, একটু আশপাশে দেখে নিয়েন। আমি কিন্তু দাঁড়াম করে উঠাই দেবো না, আমি আশপাশে দেখে নিব। কারণ এটা হচ্ছে গিয়ে কথার কথা, আপনাদের মজা দেওয়ার ক্ষেত্রে আমি এই ধারাম করে উঠাই দেওয়ার কথাটা বললাম। তাহলে আবার যদি দাঁড়াম করে উঠাই দিতে যায় বসকাই দেন, সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ মানে আমি দায়ী না, ঠিক আছে? আপনারাও আমার কর্তৃপক্ষ, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু দায়ী না। এটা আপনাদের মাথায় রাখতে হবে। ধারাম করে উঠাই দিতে যায় দাঁড়াম করে আবার বসকাই দেন না। এই যে একটা আপু সুপার হিউম্যান, সে হেলমেট ছাড়াই বাইকের পিছনে খুব সুন্দর রিল্যাক্সে যাচ্ছে। এইসব সুপার হিউম্যানদের কারণেই আমরা অনেক সুপার হিউম্যানরা বঞ্চিত। এই যে আর এক সুপার হিউম্যান যে উল্টা যাচ্ছে, এগুলো ঢাকা শহরে অহরহ দেখবেন, শুনবেন, চলবেন। এই যে আর এক সুপার হিউম্যান সাইকেল নিয়ে উল্টা দৌড় দিছে। এই যে আর এক সুপার হিউম্যান রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছে। এই এত এত সুপার হিউম্যানদের ভিতরে ভাই আমরাই নর্মাল মানুষ। হ্যাঁ, তাহলে চলেন আফতাবনগর ঢুকি, আফতাবনগর ঢুকে দেন আবার আসছি। তো চলে আসছি আফতাবনগরের ভিতরে। আফতাবনগরের রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণের পানি জমে আছে বৃষ্টির কারণে। যাই হোক, আমরা ওদিকে না যাই, আজকের ভিডিও থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। যদি আজকের ভিডিও একটুও ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.